বিক্রি করতে সহজ, কিন্তু আবার দেশি মুরগি বিক্রি করতে কঠিনও আপনার হয়। সহজ হবে আপনার কেমনে? ইনভেস্ট কম, এটা একটা বড় সুবিধা। যদি আপনার হাতে সময় কম থাকে, যদি আপনার মনে করেন যে একটা চাকরি করতেছেন, আপনার অন্য একটা পেশা আছে, ওইটা থেকে একটা ভালো টাকা ইনকাম হয়, আপনি ওই ইনকামের পাশাপাশি পার্ট টাইম হিসাবে টুকটাক ইনকাম করতে চান, তাহলে সবচেয়ে ভালো হবে আপনার দেশি মুরগিটা পালন করা। এটা আমার বাস্তব অভিজ্ঞতায় আমি আপনাদেরকে বলতেছি যে দেশি মুরগি অনেক সুবিধা পালন করা। একটা হচ্ছে আপনার এদের বাজার ভালো পাওয়া যায়। অন্য মুরগি যেমন দামে সিন্ডিকেট, মনে করেন যে ব্রয়লার মুরগির দাম মনে করেন বাজারের উপরে যত দাম থাকবো তত টাকায় আপনার বিক্রি করা লাগে। সেক্ষেত্রে দেশি মুরগিটা কিন্তু এমন না, দেশি মুরগি সারা বাংলাদেশে মনে করেন যে দামটা খুব ভালো থাকে। একদম খারাপ সময়েও আপনার 400 টাকা কেজি যায়, একদম প্রত্যন্ত গ্রামেও দেশি মুরগির দাম অনেক ভালো যায়। তার পাশাপাশি দেশি মুরগি পালনের সময় কম দেওয়া লাগে। এক ভাই আমারে ফোন করে বললো যে ভাই আমি তোকে চাকরি করি, আলহামদুলিল্লাহ ভালো টাকা পাই বেতন, তারপরেও মনে করেন যে আমি তো আর সারা জীবন চাকরি করতে পারবো না, তো আমি চাচ্ছিলাম যে চাকরির পাশাপাশি যদি অন্য একটা কিছু আমি করি, আমার ইনকাম কম হোক, একদম কম হোক, কিন্তু আমার একটা অভিজ্ঞতা হইলো, টুকটাক ইনকামও আসলো, সব দিক দিয়ে আমার জন্য একটু হেল্প হয়। ওই ভাইটা আমি বললাম যে ভাই আপনি দেশি মুরগি পালেন, কারণ আমার দেশি মুরগি পালনের যে অভিজ্ঞতা তাতে আমি যতটুকু পারছি বুঝলি আপনার ইনভেস্ট কম, এটা একটা বড় সুবিধা। আপনি ধরেন 100 ব্রয়লার পালন করতে গেলেও বিক্রি করে আগ পর্যন্ত 15,000 টাকা আপনার খরচ হয়ে যায়, ক্ষেত্র বিশেষে আরও কম বেশি হয়। কিন্তু দেখা যায় দেশি মুরগি আপনি 2-3 হাজার টাকা দিয়ে একটা দেশি মুরগির খামার শুরু করতে পারেন, এই একটা সুবিধা। সেকেন্ড হচ্ছে যেহেতু আপনি চাকরি করেন পার্ট টাইম হিসাবে দেশি মুরগি সময় কম দেওয়া লাগে। তারপর হচ্ছে গিয়ে বিক্রি করতে সুবিধা। দেখেন পজিটিভ দিক আছে অনেক দেশি মুরগি পালনের, ইনভেস্ট কম, বিক্রি করতে সুবিধা, বাজারে দাম পাওয়া যায় ভালো। তো এইটা যদি আপনি বিবেচনা করেন তাহলে দেশি করেন, আপনি টুকটাক শিখলেন, টুকটাক ইনকাম হইলো, ভবিষ্যতের চিন্তা ভবিষ্যতের হাতে ছেড়ে দিলেন, ভবিষ্যতে কী হইব ওইটা এখন নাই যান, এই সময়ে এইটাই করেন। আমি ভাইকে ওই বুদ্ধিটা দিলাম, আপনাদেরকেও আমার অভিজ্ঞতায় আমি এই বুদ্ধিটা দিব। যদি আপনার একটা অন্য মেইন পেশা থাকে, ওই পেশার থেকে আপনার ইনকাম হয় ভালো আলহামদুলিল্লাহ, তারপরও আপনি চাচ্ছেন যে হ্যাঁ ঠিক আছে আমার ইনকামে তো একটা আছেই, তারপরও আমার হাতে যতটুকু অবসর সময় আছে ওইটাকে কাজে লাগাই যদি আমি মাসে 2000 টাকাও আনতে পারি, যাদের এরকম নিয়ত আছে তারা দেশি মুরগিটা পালন করেন, সবচেয়ে বেস্ট হইব। আর আরেকটা পরামর্শ দেই, বিক্রি করতে সহজ, কিন্তু আবার দেশি মুরগি বিক্রি করতে কঠিনও আপনার হয়। সহজ হবে আপনার কেমনে? আপনি মুরগিটা যদি 1 থেকে 2 মাসের ভিতরে বিক্রি করে দেন, মানে আপনি মুরগিটা 2 মাসের বেশি বড় করে বাজারে বেচবেন না, 1 থেকে 2 মাসের ভিতরে লোকাল বাজারে ছেড়ে দিবেন, ভালো দাম পাবেন, কম সময়ে ভালো প্রফিট হবে, টুকটাক আপনার অভিজ্ঞতাও হবে। এই পরামর্শটা আমার তরফ থেকে সবার জন্য। আপনারা যদি পার্ট টাইম হিসাবে কোনো মুরগি পালন করতে চান, দেশি করেন, সবচেয়ে বেস্ট হবে।